দেখতে দেখতে তোমাদের hsc জার্নিটা প্রায় শেষের দিকে। আমাদের সাথে তোমরা এর আগে হয়তো বা তিনটা মডিউল এর সাথে ছিলে। প্রথম তিনটা মডিউলে আমরা ফার্স্ট পেপার Chemistry র কথা বলতেছি, Chemistry ফার্স্ট পেপার এবং Chemistry সেকেন্ড পেপারের মোটামুটি 5টা চ্যাপ্টার, 5 + 2 7টা চ্যাপ্টার কমপ্লিট করছে, ঠিক আছে? ফার্স্ট পেপারের 5টা আর সেকেন্ড পেপারের 2টা চ্যাপ্টার। এখন আমাদের কি বাকি রইলো? আমাদের হচ্ছে সেকেন্ড পেপারে আরও 3টা চ্যাপ্টার বাকি আছে। তো এই 3টা চ্যাপ্টার আমরা এখন কমপ্লিট করব। শুধু এটাই না, মডিউল 4-এ আমরা হচ্ছে আবার ওই বাকি যে 7টা চ্যাপ্টার আছে ওইটারও রিভিশন দিব, ঠিক আছে? তো প্রথম মডিউলে আমরা দেখছিলাম হচ্ছে ফার্স্ট পেপারের প্রথম 3টা চ্যাপ্টার, সেকেন্ড মডিউলে আমরা দেখছিলাম হচ্ছে ফার্স্ট পেপারের পরের 2টা চ্যাপ্টার, বাকি যে 2টা চ্যাপ্টার ছিল, আর দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টারটা, ঠিক আছে? এরপরে আমরা রিভিশনও দিছিলাম। এরপরে থার্ড মডিউলে আমরা দেখছিলাম হচ্ছে জৈব রসায়ন নিয়ে, ঠিক আছে? জৈব রসায়নটা আমরা অনেক ডিটেলসে দেখছিলাম, এরপরে আমরা রিভিশন দিছিলাম, ঠিক আছে? তো এখন চতুর্থ মডিউলেও আমরা হচ্ছে মেইনলি রিভিশন ফোকাস চ্যাপ্টার থাকবে এবং বাকি যে সেকেন্ড পেপারে 3টা চ্যাপ্টার ছিল ওইটা আমরা দেখব। তো সেকেন্ড পেপারের এই যে পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, অর্থনৈতিক রসায়ন, ঠিক আছে? এই দুইটা পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন, এই দুইটা হচ্ছে ম্যাথ ফোকাস চ্যাপ্টার। তো আমরা প্রথমে বেসিকটা দেখব, এরপরে এখান থেকে যত রকমের ম্যাথ পসিবল আমরা দেখব, ঠিক আছে? এরপরে হচ্ছে অর্থনৈতিক রসায়ন। অর্থনৈতিক রসায়নের মধ্যে তোমরা যে এতদিন ধরে যে Chemistry টা শিখছো, এটা ইন্ডাস্ট্রিতে কিভাবে ইউজ করা হয়, বিভিন্ন শিল্পতে Chemistry র ইউজটা কিভাবে করা হয়, এইসব বিষয় এই চ্যাপ্টারটাতে আলোচনা করা হয়, ঠিক আছে? তো এটা আমরা দেখে ফেলবো। এই কয়েকটা চ্যাপ্টার নিয়ে নতুন থার্ড চ্যাপ্টারের উপরে আমাদের class থাকবে হচ্ছে 12টা, ঠিক আছে? প্রতি উইকে 3টা করে class থাকবে এবং আমরা 4 উইক ধরে এই পরিমাণগত রসায়নটা শেষ করব। তারপরে তড়িৎ রসায়নের উপরে আমাদের class থাকবে হচ্ছে 9টা, তার মানে 3 উইক লাগবে আমাদের হচ্ছে তড়িৎ রসায়নটা শেষ করতে, এবং এরপরে 1 উইকে আমরা অর্থনৈতিক রসায়নটা শেষ করে ফেলবো। তাহলে আমাদের class হইলো কয়টা? আমাদের class হইলো 24টা, কিন্তু আমাদের টোটাল class হচ্ছে কিন্তু 45টা। ওকে, এই 45টা class, তো বাকি যে 21টা class আছে, এই 21টা class পুরোটাই থাকবে হচ্ছে রিভিশনের উপরে। আমরা খুব ডিটেলস রিভিশন দেবো, ঠিক আছে? তোমাদের হচ্ছে অনেক গ্যাপ থাকতে পারে এই 2 বছরের মধ্যে, এই আমাদের সাথে এই ক্লাসগুলো করলে তোমরা অন্তত এই গ্যাপগুলো ফিল আপ করতে পারবা, ঠিক আছে? তোমাদের একেবারে জৈব রসায়ন থেকে শুরু করে ম্যাথের যে তোমার গুণগত রসায়নের যে ম্যাথগুলো আছে, তারপরে হচ্ছে রাসায়নিক পরিবর্তনের যে ম্যাথগুলো আছে, সব জিনিস আমরা ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? সবগুলার উপরে একেবারে পরিমাণ মতন আমরা সময় দিব এবং তোমাদের সবকিছু একটা পূর্ণাঙ্গ যে hsc র একটা প্রিপারেশন আছে সেটা নিতে তোমাদের সহায়তা করব। তো সবাই দেরি করো না, দ্রুত চার্লি বার্ড অফারে এই মডিউল 4-এ এনরোল করে ফেলো। সবাইকে ধন্যবাদ।